গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:17। কর্তার ভাত বেড়েছি। ভাত আজকে একদম অল্প কটা দিয়েছি, কারণ সিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছিলাম, পরে মনে পড়েছে ও রুটি আছে তো, তাই একটু পেঁয়াজ কলি আর ফুলকপি ভেজে দিয়েছি। আর ছেলে মেয়ের জন্য আলু ভেজেছি, সেখান থেকে সামান্য একটু দিয়েছি, উনি রুটির সাথে খেতে ভালোবাসে, সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর সোয়াবিন ছিল একটু, সেটা গরম করে ঢেলে দিয়েছি ভাতে, ভাই বোন দুজন একসঙ্গে খাবে ছেলে মেয়ে। আর এই হলো আলু ভাজা। আর রান্না হবে আজকে ল্যাঠা মাছ না, শোল মাছ। শোল মাছ এনেছে কর্তা, আর গতকালকে লাউ এনেছিল, এই যে লাউয়ের এইটুকু রেখে দিয়েছি, বোটার দিকটা ডালে দেবো কাল হোক বা পরশু। আর এই যে লাউ কেটে রেখেছি, রেডি ছিল, কিন্তু মাসি মাছ কাটছে, মাছ কাটা হয়নি। মাসির মাছ কাটা হয়ে গেছে না, ওই যে মাসি মাছ কাটছে, হয়নি এখনও, তার জন্য। আর ওই যে ওইটা কি দেখাও একটু, শোল মাছ, শোল মাছ। ওই যে ওই প্যাকেটে আরও রয়েছে কতগুলো। আর এর মধ্যে চিংড়িটা বাছা হয়ে গেছে, চিংড়িও এনেছে। চিংড়ি মাসিকে আমি দুই ভাগে করতে বলেছি, একটু বড়টা ওই পাশে আর ছোটোগুলো সব ওই পাশে। বলেছি আজকে চিংড়ি কাটতে হবে না, শুধু বড় কটা কেটেছে, ছোটোগুলো বেছে দাও, তাই বলেছি। Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ এসে কেমন খেলে। মাসির মাছ কাটা হয়নি, তাই লাউ তরকারিটা এখনও করতে পারিনি। লাউ কেটে কুটে রেখেছিলাম, পরে করবো। গ্যাস অফ করে দিয়েছি, ওদের খাইয়ে নিই এর জন্য। আর কর্তাকে ফোন করে দিয়েছি, চলে এসছে। তোমাদের সাথে যখন কথা বলছিলাম তখন আসেনি, চলে এসছে, হাত ধুতে গেছে বেসিনে। তাই খাওয়া দাওয়া হয়ে যাক। ও তুই তো আবার পেঁয়াজ কলি দেখাবি না, ইশিকা পেঁয়াজ কলি ভাজার সাথে খাবে। ও আর ইমন কীভাবে যে নেয় না, ইচ্ছা করে ক্যামেরা অন করলে যে কত কাটিং জানে, হাঁটা কিরকম করে করলে দেখেছিস? আচ্ছা তুই বন্ধ। গুড আফটারনুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। এখানে একটু একটা আপেল একটা পেয়ারা কেটেছি, দুটো কমলা লেবু না কী বলে এটা, মৌসুমি লেবু কেটেছি। কর্তা তো এই লেবুটা রোজই খায়, রোজই দেখাই তোমাদের। একটু ধনে পাতা বেটে রেখেছি, লঙ্কা, রসুন, একটু লবণ, সামান্য এক চামচ তেল দিয়ে, মানে বাটার পর এক চামচ তেল দিয়ে মিশিয়ে রেখেছি। আর এখানে সকালের ওই পেঁয়াজকলি আর ফুলকপি ভাজাটা এইটুকু রয়ে গেছে। এখানে লাউ দিয়ে ওই যে শোল মাছ কাটছিল মাসি, তোমরা দেখেছো, সেই শোল মাছ দিয়ে তরকারি করে রেখেছি। এর মধ্যে একটু জিরে ধনে গুঁড়োও আছে আর ধনে পাতা ছিটানোও আছে। এখনকার ধনে পাতা একদম সেন্ট হচ্ছে না, নাহলে পরে এতে আর জিরে ধনে গুঁড়ো দিতে হয় না। ওই জিরে ফোড়ন দিয়েছি, মাছ ভেজেছি আর লাউ দিয়েছি। নামানোর আগে একটু মিষ্টি মানে চিনি আর একটু ধনে পাতা দিলেই হয়ে যেত। সবই দিয়েছি, সঙ্গে ওই <coughs> জিরে ধনে গুঁড়োটাও দিয়েছি। আর এটা হলো শোল মাছ। এটা হচ্ছে শোল মাছের শুধু মাথাটা আর ওই ছোটো ছোটো টুকরোগুলো, লেজের কাছাকাছি যে টুকরোগুলো সেগুলো। আর এখানে হচ্ছে লেজগুলো আর মাথার পাশের যে টুকরোগুলো, মানে একটু বড় সাইজের টুকরোগুলো দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে এই শোল মাছের ঝোলটা করে রেখেছি। এই হলো আজকে রান্নাবান্না। গ্যাস মুছিনি আর নিচের ঘরও ঝাঁট হয়নি এখনও, সকালে তো একবার মোছা হয়েছে। এই যে ডাবটা সবেমাত্র খেলাম, ডাবটা খেয়েই তোমাদের সাথে মানে রান্নার শেষে ডাবটা খেয়ে তোমাদের সাথে গল্প করতে শুরু করলাম। এখন রান্নাঘরের সবজির খোসা গুছানো হয়েছে, কিন্তু ঝাটফাট কিছু হয়নি।
তোমাদের কাছে সবজিটা দেখানো হয়নি। কর্তা আজকে সকালবেলা শুধুমাত্র ধনেপাতাই এনেছিল, ধনেপাতা বেটেও ফেলেছি, দুই তরকারিতে দেওয়া হয়ে গেছে, আর এইটুকুনি সামান্য রাখলাম। এখন বললেই রোজ নিয়ে আসবে, তাও একটু রাখলাম, হাতে রাখতে হয়, যদি বাই চান্স কালকে যেতে পারলো না বাজারে, কোনো দরকার নেই, আমার কোনো একটা তরকারিতে দিতে গেলে থাকলো হাতে, তাই হাতে রাখলাম। আর এইগুলো গতকাল দোকানে গেছিলাম রাত্রেবেলা, আসার পথে বাজার করে নিয়ে এসেছি। একটা কাঁচা কুমড়ো, একটুখানি মূলো, ভেন্ডি, কাঁচা লঙ্কা, এগুলো আমি এনেছি, কর্তা আজকে আনেনি। কর্তা আজকে শুধু ধনে পাতাই এনেছে আর মাছ নিয়ে এসছে। আর ওই চারটে ডাবের মাত্র আর একটাই আছে, 3 দিন তিনটে খেয়ে নিয়েছি, এটা আগামীকাল খেয়ে নেবো, ফুরিয়ে যাবে। রান্না হয়ে গেছে, এখন 12টা 50 বাজে। এখন নিচের ঘরটা ঝাড় দিই, গ্যাসটা মুছি, জল গরম বসাই, ছেলেকে চান করাই, তারপরে ছাদে যাব। মেয়ে তো ঠাকুর বাসন মাজা আর জামা কাপড় উল্টানো করে দিয়ে গেছে, মানে বাইরে রোদ নিয়ে চিন্তা নেই। ও আজকে কতগুলো কাচতে দিতেও চেয়েছি, আচ্ছা কয়েকটা কাচতে দিয়েও কাজগুলো শুরু করতে পারি সেটা বলতে পারছি না। কাঁচায় দেখি কতগুলো জমে আছে, যদি অল্প জমে থাকে তাহলে আর কাচবো না, কারণ আজকে রোদটা খুব বেশি, মনে হচ্ছিলো রোদ দেখে মনে হচ্ছে কেচে দিই। এখন যদি জামা কাপড় বেশি না জড়ো করা থাকে তাহলে তো আর কাচতে পারবো না। দেখি জামা কাপড় কতগুলো জড়ো করা আছে, সেই বুঝে তাহলে আরেকবার কাচতে দিতে পারি, এটা পরের কথা। মেয়ে স্কুলে গেছে, তাই স্কুলে যাওয়ার আগে ঠাকুর বাসন মাজা আর জামা কাপড় উল্টানো কাজটা করে দিয়ে গেছে, উপরের ঘরটা ঝাড় পড়েনি। তাহলে নিচের এখন আমি গ্যাসটা মুছি, নিচের ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, ছেলেকে চান করাবো, তারপরে ছাদে যাব। ছাদে যাব বলতে এই ওপরের ঘরটা ঝাড় দিয়ে ছাদে যাব, তাহলে ছাদটাও একটু ঝাড় দিয়ে আসবো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। মেয়ে স্কুলে গেছে, মেয়ের ওই কি দরকার পড়েছে, স্কুল থেকে ডেকেছে, কি বললো মেয়ে বললো যে, আমি না ভুলে যাই না, মনে থাকে না, সেকেন্ডে সেকেন্ডে ভুলে যাই। মেয়ে বললো যে মা টেস্ট তো সবে হলো, বললো কে কে কোয়ালিফাই হয়েছে তাদেরকে, মানে তাই রেজাল্টের জন্য ডাকছে। তা দুদিন আগে টেস্ট দিলাম, এর মধ্যে টেস্টের রেজাল্ট হয়ে গেছে, দেখা বললাম হয়ে যেতে পারে, কারণ স্কুল তো সবার পরীক্ষা হয়ে গেছে, স্কুল তো ছুটি পড়ে যাবে, হয়তো তোদের রেজাল্টটা দিয়ে দিতে পারলে ওরা একটু ছুটি পাবে, নাহলে পর ওদের আবার কাজ আটকে থাকবে, হয়তো ওর জন্য ডাকতে পারে। তাই মেয়ে স্কুলে গেছে। তাহলে বন্ধুরা আবার বাদ বাকি এখন আর বসবো না, শীতের বেলা তো বেলা চলে যায়, তাই কিছু কাজ করে নিই। ওই যে কাজ বলতে বললাম, এখন এই নিচের ঘরেরটা সেরে তারপর ছাদে যাবো। ছাদটা আজকে ঝাড় দেবো, 2-3 দিন ধরেই ভাবছি ছাদটা ঝাড় দেবো, দিতে পারছি না। আর যদি কাঁচায় থাকে তাহলে কাচতে দিয়ে যাবো কাজগুলো করতে, তাহলে কাঁচাও হয়ে যাবে, চান করে মেলতে যাবো, ঝাটপাট দিয়ে নিচে এসে চান করবো, আমার জলও রেডি করা থাকবে। তাহলে পরে আসছি। 2:47 বন্ধুরা, এই দেখো আবার এক গামলা কেচে নিয়ে এসেছি। এগুলো কাচতে দিয়ে যে যে কাজগুলো করবো বলেছিলাম করেছি, এই যে সঙ্গে ছাদটাও ঝাড় দিয়ে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। এই যে যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি, আর ঝাড় দিয়ে সব এই বস্তার নিচে রেখেছি। এই এর মধ্যে আবার মানে দু একদিনের মধ্যেই এই টবের থেকে যেগুলো ট্রান্সফার করার, যেমনি এই সাদা দুটো করবো না, সাদা টবের দুটো করবো না, এই দুটো করব, এইটাকেও ট্রান্সফার করব, এরকম যেগুলোকে ট্রান্সফার করবো এটাকে এখন আপাতত করছি না। যাই হোক, এগুলোর মধ্যে মাটি লাগবে তো বড় টবে দিতে গেলে, এই যে পাতাগুলোর সঙ্গে এর তলে মাটি আছে, মিশিয়ে সার দিয়ে <clears throat> গাছ লাগিয়ে দেবো।
আর সকালের মেলার মধ্যে শুধু ওইটাই পড়ে রয়েছে, মেয়ে সব তুলে ফেলেছে, ওই যে ওইখানে আর ওইখানে রাখা। কর্তা চলে এসছে, বলছে আমি এখন চান করেছি, আমি এখন এই করেছি, আমি এখন ওই করেছি, এগুলো এখন মেলেনি। জামা কাপড় মেলা হয়ে গেছে বন্ধুরা। কর্তা বাড়ি চলে এসছে, চান করতে ঢুকেছে, ওই সিঁড়িতে উঠছিল আর আমি কথা বলছিলাম, শুনতে পেয়েছে, তাই বলছে হ্যাঁ আমি এখন চান করবো, আমি এখন এ করবো ও করবো। মানে আমরা ব্লগাররা কী করি, নিত্যদিন যা যা কাজ করি সেগুলোই তো বকবক করি, তাই সেই বলছিল। যাই হোক, তার কাজ সে করুক। আমার এইগুলো মেলা হয়ে গেছে, এই যে আরও কতগুলো এই পাশে, ওই যে ওই পাশে কতগুলো, যাই হোক মেলা হয়ে গেছে। এখন আমি পুজো দেবো। মেয়ে স্কুলে গেছিলো, তাই মেয়ে পুজোর কাজ করেনি, সম্পূর্ণটাই আমি করব। এখানে রোদ পড়ে, তাকাতে পারি না, কোন জায়গাটায় যে দাঁড়াবো। এখানে চলে আসি ট্যাঙ্কির কাছে, দেখ দেখ, তাও যদি একটু ছাওয়া থাকে। যাই হোক, তাহলে আমার গল্প এখানে শেষ, এটাই বলতে চাইছি বন্ধুরা, আমার গল্প এখানে শেষ। এখন পুজো দেবো, পুজো দিলে হয়ে যায়। কর্তা চান করে 5টা মিনিট বসুক, এসে উনি তো লেবু খেয়েছে, আর ছেলেমেয়েরা কটা নিমকি খেয়েছে চান করে। আমি যখন চান করতে যাই তখন বলেছি তোরা দুটো নিমকি খা, আমি ঝাড় দেবো, কাচতে দিয়েছি, মেলবো, পুজো দেবো, তারপরে তো এই আর কি। মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো দেখে, মেয়ের স্কুল ড্রেসটা এই যে নিচেরটাও দিয়ে দিয়েছে, স্কার্টটা। স্কুল তো আজকের মতন ছুটি পড়ে গেল, আবার কতদিন পরে হবে তার ঠিক নেই স্কুল। ওই ওদের এখন মানে কি বলে প্র্যাকটিসটা ভালো হওয়ার জন্য মাঝে মধ্যেই টেস্ট নিচ্ছে, সেই টেস্টের জন্য আবার ফোন করবে, আবার যাবে, বলবে। মেয়ে বলছিল 12 তারিখে একটা টেস্ট আছে, ওই মক টেস্ট, বুঝছো, এই আর কি। ঠিক আছে, তাহলে আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। এরকম এই দেখো টাকলু এখানে চলে এসেছে ডিস্টার্ব করতে, কথা বলে না বাবা। এই দেখো বন্ধুরা, আজকে কত ফুল ফুটেছিল, সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। এখন জবা কমে যাচ্ছে, কিন্তু অন্য ফুল তো ফুটছে। চলো এবার তুলসী তলায় জল দেবো, তারপরে সবাইকে খেতে দেবো। হয়ে গেছে পুজো। Tata, bye bye.